বন্ধুরা দেখো, আজকে ভোলা মাছ রান্না করব। বাজার থেকে বড় ভোলা মাছ কিনে এনেছি, বড় বড় দাগা পিস, নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা সাধারণভাবে পাতলা ঝোলের একটা ভোলা মাছ রান্না করব, দেখতে থাকো। রিফাইন তেল দিয়ে ভাজবো। কড়াইতে তেল দিচ্ছি, দেখুন তেল গরম হলে এইবার আমরা মাছটাকে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছের গাদাগুলোকে আমরা দিয়ে দিচ্ছি গরম তেলে, ভেজে নেব। হ্যাঁ, আমার এখানে এক কেজি আড়াইশো মাছ আছে, বারো চোদ্দোটা টুকরো হয়েছে, বড় বড় সাইজ, খুব সুন্দর হয়েছে টুকরোগুলো। দেখে নাও একটু কেমন লাগছে। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো, আরেক পিঠ ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে সবকটা মাছ পরপর ভেজে নেব।
বাটি ধনে দিলাম।
একটা বাটির মধ্যে দেখো একটু জলে গুলে নেব। প্রথম দিয়েছি জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো, এবার দেব হলুদ গুঁড়ো। জানো এই গুঁড়ো মশলাগুলো গরম তেলে ছাড়বো না, পুড়ে যাবে, ওই জন্য জলে গুলে নেব। এই যাচ্ছে লঙ্কার গুঁড়ো, এটাকে ভালো করে গুলে নেব। গুলে নিয়ে আমরা গরম তেলে ছেড়ে দেব। অন্যদিকে দেখো বাকি মাছগুলো ভাজা হচ্ছে, মুড়োগুলোকে লাস্টে দিয়ে দিয়েছি মাছের মাথা, এটাও একসাথে রান্না করে দেবো। জলে গুলে নিয়েছি, এরপরে রান্নার সময় এগুলো একসাথেই ছেড়ে দেবো। সবশেষে দিয়েছি লঙ্কার গুঁড়ো, মানে লাল লঙ্কার গুঁড়ো। আর একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু সব যে গুঁড়ো মশলা ব্যবহার করি সবই সানরাইজের, সানরাইজ ছাড়া অন্য কোনো কোম্পানির গুঁড়ো মশলা আমি ব্যবহার করি না। ওই মাছ ভাজার পর যে গরম তেলটা ছিল তার মধ্যে একটু সর্ষের তেল যোগ করে দিলাম। তেলটা গরম হলে এক এক করে আমি সব ফোড়ন দেব। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
এইবার যে গুলে রাখা গুঁড়ো মশলাটা ছিল, জলে গুলে রাখা, সেটাকে আমি দিয়ে দিচ্ছি এই গরম তেলের মধ্যে। একটা বড় টমেটো টুকরো করে কেটে এর সঙ্গে দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে থাকি, তেলটা হয়ে আসুক। তেলটা ছেড়ে গেলে আমরা মাছটাকে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিলাম। আগেই বলেছি পাতলা ঝোল হবে। দেখো মোটামুটি পাতলা একটা ঝোল তৈরি হয়েছে। মাছের ঝোলটা ফুটে এসেছে। দেখো, আমি আমরা না ঝোলই বলবো, জানো তো আমরা ঢাকা বিক্রমপুরের লোক, আমরা ঝোল বলি, তোমাদের মতো গ্রেভি বলি না। আর একটা কথা বলে রাখি যে আমরা কিন্তু মাছে কোনোদিন পেঁয়াজ রসুন ব্যবহার করি না, যেহেতু আমরা বিক্রমপুরের লোক। এইবার মাছের টুকরোগুলো এই ঝোলে দিয়ে দিচ্ছি। দেখো এক এক করে সব ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেল। সব শেষে দেখো একটু ধনে পাতা যোগ করে দেবো, উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা ধনে পাতা। আজকের রান্না পাতলা ঝোলে ভোলা মাছ রান্না শেষ। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, তাহলে উৎসাহ পাবো। এমন আরও অনেক ভিডিও তোমরা পাবে আমার কাছ থেকে।